আসসালামু আলাইকুম। কেমন আছেন সকল প্রবাসী ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে আবাসিক হোটেলে যে হাউসকিপিংয়ের কাজগুলো মূলত কী রকম বা কী কী করতে হয়, সেগুলো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে একটি হাউসকিপিংয়ের দেখতে পাচ্ছেন একটি আবাসিক হোটেলে এখানে বর্তমানে বেডশিট কিন্তু এখানে আমি ইয়া করতেছিলাম, রেডি করছিলাম যে কিভাবে আপনার বেডশিট বাঁধতে হয় পুল। তো প্রথমত আমি দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমত চাদরটা বিছিয়ে নিয়েছি। তো চাদর বিছানোর পর তারপর আপনাকে যে কাজটি করতে হবে, তারপর হচ্ছে আপনার যে পিলু কাভারটি যেটি আছে, যেটাকে আপনার বাংলাতে অনেকে বলে থাকবেন হয়তো ল্যাফের কাভার, কিন্তু আবাসিক হোটেলে আপনার এগুলো কিন্তু এই ল্যাফের কাভার, বালিশের কাভার এইভাবে বললে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আপনার এই যে ল্যাপের কাভারটাকে এটাকে বলা হয়, বা ল্যাপের যেটাকে পিলু, এই ল্যাপটাকে পিলু বলা হয়, আর কাভারটা পিলু কাভার। আর বালিশটাকে বলা হয় আপনার, বালিশকে বলা হয় ডুফি বা ডুফি কাভার, ঠিক আছে। তো এখন আপনারা দেখবেন যে কিভাবে দেখেন আমি খুব অল্প সময়ের মধ্যে, এখানে কিন্তু আপনাকে বলা হবে যত দ্রুততার মধ্যে বা যত কম সময়ের মধ্যে আপনি একটি বেডশিট কমপ্লিট করতে পারেন। কারণ একটি রুমের মধ্যে কিন্তু আপনার চারটা বা পাঁচটা, কোনো কোনো আবাসিক হোটেলে চারটে থাকে বা পাঁচটি থাকে, বা কোনো কোনো আবাসিক হোটেলে তিনটিও থাকে, ঠিক আছে। এরকম বেডশিট থাকে এক রুমের মধ্যে। তো এইগুলো কিন্তু আপনাকে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সবগুলো কিন্তু করে নিতে হবে। তো এক একটা বেডশিট কিন্তু আপনি দুই মিনিট, দুই মিনিট না, আমি বলবো যে আপনার আরও কম সময়ের মধ্যে আপনারা চেষ্টা করবেন। যারা আপনার পুরনো আছেন, অনেকদিন যাবত আবাসিক হোটেলে কাজ করছেন, নতুনদের ক্ষেত্রে হয়তো একটু লেট হতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিলো কাভারটি কিন্তু কীভাবে ভরে নিয়েছি। নেওয়ার পর কাভারটিকে আমি যে বিছনার যে বেডশিটের উপরে কিন্তু আমি বিছিয়ে দেওয়ার পর এটাকে সুন্দরভাবে প্রথমে একদম মাথার দিকের অংশটাকে এরকম একটু একটা ভাঙা দিয়ে নিচ্ছিলাম, ঠিক আছে। এটাকে এরকমভাবে আপনার ভাঙা দিয়ে নেবেন, এত বেশি বড় করবেন না বা এত বেশি কমিয়ে করবেন, মিডিয়াম সাইজ করে তারপর পিছনের দিকে এসে তারপর এটাকে এরকমভাবে আপনারা নিচের দিকে ঢুকিয়ে দিবেন এবং দুনো সাইডগুলোকে ঠিক আগে সামনের থেকে ঠিক এরকম ভালোভাবে দিয়ে তারপর কোনাগুলোকে ঠিক এরকমভাবে ঢুকিয়ে দিবেন। দিয়ে ঠিক এরকমভাবে আপনারা এটাকে সুন্দর করে নেবেন যাতে দেখতে সুন্দর দেখা যায়। তারপরে এখানে আপনার টাওয়ালটা দিয়ে নেবেন। টাওয়ালটাকে আপনারা বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন, এক এক ডিজাইন আপনারা করে নিতে এখানে ফুলও দিতে পারেন বা বিভিন্ন নকশা করতে পারেন। তারপরে এখন দেখতে পাচ্ছেন আমি ডুপি কাভারটা কিন্তু ভরে নিচ্ছি। তো সম্পূর্ণ আপনার ভিডিওটা দেখবেন যে কীভাবে আমি কাজগুলো করছি। প্রথমত চাদর বিছিয়েছি, তারপর হচ্ছে পিলো কাভারটা ভরলাম, তারপর হচ্ছে এখন ডুফি কাভারটা ভরছি। তো ডুফি কাভারটা ঢুকানোর পর কাভারটাকে ঠিক এরকমভাবে আপনারা সুন্দরভাবে সামনের দিকে এভাবে দাঁড়া করে রাখিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কাজ হয়ে গেছে কমপ্লিট করা।
খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি করেছি। হয়তোবা আপনারা আরও এটাকে ডিজাইন করতে পারেন, যেহেতু এটা আমার নর্মাল আদি হোটেল, ঠিক আছে, এত বেশি এখানে ইয়া ছিল না, সিম্পলিভাবে এরকম। তো আপনারা আরও অনেক আরও ফাইভ স্টার ফোর স্টার যে হোটেলগুলোর মধ্যে কিন্তু আরও খুব ভালোভাবে করতে হয়। তো এই হয়তোবা এখানে আমার কিছু অংশ বা এত ইয়া হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের অংশটা কিন্তু হালকা একটু ইয়া হয়ে আছে, এটাকে আপনারা একদম খুব সুন্দরভাবে ইয়া করে দিতে হবে। এবং হয়তোবা আমার এখানে যে জিনিসগুলো সেগুলো হয়তোবা ভালো নাই, যে পিলো কাভারটা কিন্তু ওরকম ইয়া না। তারপর আপনার সামনের এই জায়গা যে ভাঁজ দেওয়া হয়েছে এই জায়গাটার যে মাথাগুলো, এটাকেও আপনার ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে তোষকের নিচে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু এই পুরো কাজটা কিন্তু হয়ে গেছে।